আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে এটা বৃহস্পতিবার একটা ব্লগ, আর আমরা যাচ্ছি জামালপুর by train. এর আগে আমরা চিরাং থেকে ট্রেনে আসছিলাম ঢাকা, যেটা ছিল নাজরালির ফার্স্ট ট্রেন ভ্রমণ। আর এটা হচ্ছে সেকেন্ড ট্রেন ভ্রমণ, যেটা জামালপুর যাচ্ছি ঢাকা থেকে। আমরা আসার সময় জামালপুরের ট্রেন দিয়ে আসি, যেহেতু আমরা একসাথে টিকিট কেটে রাখছিলাম, আমরা একটা কাজে যাচ্ছিলাম। আসলে সরি, এটা বুধবার মানে রাত সন্ধ্যার দিকে আমরা রওনা দিয়েছি। বৃহস্পতিবার কাজটা সেরে আমরা শুক্রবারের আবার টিকিট কেটে রাখছি আপ ডাউন, যাতে আমরা আসতে পারি। একটা যেহেতু কাজে গিয়েছিলাম, আর সেখানে যেহেতু আমাদের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি, তো সেখানেই থাকবো আর কাজটা সেরে পরের দিন চলে আসবো, যেহেতু ঢাকায় অনেক কাজ আছে আর তাই বেড়ানোর সময়ও নেই। আসলে ওখানে গেলে সবাই রাখতে চায়, কিন্তু থাকার মতো সময় থাকে না। যাক, আমরা আসার কিছুক্ষণের মধ্যেই ট্রেন কিন্তু চলে আসছে। আমরা এখন ট্রেনের যে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে জামালপুরের ট্রেন ছাড়ে সেখানে যাব। আর এটা হচ্ছে মেবি জামালপুর এক্সপ্রেস। তো আমাদের এটা হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। আমরা আসার সময় ট্রেনটা ছিল জামালপুর এক্সপ্রেস, ওইটা আসতে লেট করলেও এটা কিন্তু অন টাইম আমাদের ট্রেন ছাড়ছে। আর আমরা বগি পেতেও কষ্ট হয়নি, যেহেতু আমরা অনেক টাইম হাতে নিয়ে চলে গিয়েছিলাম। আমরা আমাদের সিট অনুযায়ী বসে পড়ছি। আর আমরা ট্রেন জার্নিটা আসলে অনেক এনজয় করছি। আর বাসে হয়েছে ট্রেন জার্নিটা অনেক আরামদায়ক লাগে অনেকের কাছে, আমাদের কাছেও ভালো লাগে। এসি ট্রেনগুলো আসলে এখন অনেক সুব্যবস্থা আছে, অত্যাধুনিক ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু। আর আসা যাওয়ার পথে অনেক কিছু খাওয়াও যায়, এই জন্য জার্নিটা মজা লাগে। আর এই যে সামনে দিয়ে ট্রেন একটু আগেই ছেড়ে দিছে। আমরা কিন্তু একদম অন টাইম ট্রেন ছাড়ছে এবং অন টাইম মোটামুটি 5 ঘন্টার মধ্যে আমরা জামালপুর পৌঁছে গেছি। জার্নি করতে করতে আমরা যাচ্ছি। যাই হোক, ট্রেন জার্নিটা এনজয় করা যায়। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার দাবার নিয়ে বিভিন্ন মানুষ আসে, আপনার যাহা মন চায় তা খেতে পারবেন। বাসায় যেমন একটা নির্দিষ্ট বিরতিতে খাওয়া দাওয়া করতে হয় বা ওয়াশরুম যেতে হয়, এখানে ওয়াশরুমও যে কোনো সময় যাওয়া যায়, প্লাস যে কোনো কিছু খাওয়া দাওয়া এবং ট্রেনের ক্যান্টিনেও নাস্তা থাকে, সেই অনুযায়ী খাওয়া উপভোগ করা যায়। এই জন্য ট্রেন জার্নিটা অনেক আরামদায়ক লাগে আমাদের কাছে। আর এই যে আমরা এখন তিনজনেই একসাথে বসছিলাম, পরে আবার অবশ্য বাবা সামনে আমরা তিনটা সিট নিয়েছি সেখানে চলে গেছে। আর এই যে নাজর আলী কত দুষ্টামি করতেছে, ও সারাটা রাস্তা ঘুমায় না, একদমই জার্নিতে ঘুমায় না, শুধু কথা বলে আর কথা বলে আমার বিরক্ত করে। যাই হোক, আমরা জামালপুর চলে আসছি। জামালপুর স্টেশনে আমরা কিন্তু ওইখান থেকে 6টা 18-তে ছাড়ছে, 11টা 18-তে আমরা জামালপুর চলে আসছি। আর জামালপুর স্টেশনে আমরা নামছি। এখন এখান থেকে অটো নিয়ে আমরা আমার এক ননসের বাড়িতে যাব, সেখানে এই 2 দিন থাকবো এবং আমরা শুক্রবারে আবার যেহেতু টিকিট বুকিং আছে চলে আসবো। আর এখানে নামার পরে একটা, যেহেতু ঠান্ডা ছিল জামালপুরের রাত্রেবেলা, একটা চা নিয়েছি। চাটা কিন্তু অনেক মজাদার ছিল, খেতেও অনেক সুস্বাদু ছিল, ঠান্ডা রাতে অনেক ভালো লাগতেছিল। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আগামী ভিডিওতে কি কি করব দেখার জন্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।